বন্ধু, আজকে সারা দিন ধরে কাজ ভিক্ষা করতেছি, এরা তো ভিক্ষা পাইলাম না, কেউ ভিক্ষা দিতেছে না।
হ্যাঁ বন্ধু,
আমার তো খিদায় পেট চিউচি করতেছে।
আমারও খিদে লাগতেছে।
তাহলে বন্ধু আর কি করবো?
আল্লাহর ভরসা রাখ, I know আস্তে আস্তে যাইতে থাকি, আল্লাহ দিব।
আসলে দিব।
হ্যাঁ, আল্লাহর উপর ভরসা রাখলে, ধৈর্য ধরলে আল্লাহ দেয়।
তাহলে নু আবার শুরু করি। আমার আল্লাহ নবীজির নাম, দুইটা ভিক্ষা দিয়া যান।
আল্লাহ আল্লাহ আল্লাহ
আমার আল্লাহ নবীজির নাম, 10টা টাকা 5টা টাকা দান করিলে সুয়াব পাবেন আল্লাহর হস্তে।
আল্লাহ আল্লাহ আল্লাহ
আমার 5টা 10টা টাকা দিয়া যান।
আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ও খালা খালু কেউ আছেন না? কয়টা টিয়া দিয়া যান।
আশেপাশে আছে নাকি গো?
দাঁড়া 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 বন্ধুরে, ওই দেখ উনি 500 টাকা নোট পড়ে রয়েছে।
কি কয়?
তাড়াতাড়ি কর, টেয়াটা খুঁড়ে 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 যা, খুঁড়ে খুঁড়ে এই যে নেই খুঁট খুঁট শালা যা।
আয় আয় আয়, আমার নগে আয়। দেখছ, কইলাম না তো।
আর এইদিকে এইদিকে শালার ঘরে শালা দেখ না, কানা ঘরে কানা।
ও এ কে পাইছি রে, দেখছ, আল্লাহ ধৈর্য ধরলে আল্লাহ দেয়।
ওইদিকে দেখ, দেখ এইদিকে
এ করে করে কোন দিকে? হ্যাঁ
শালা কানা টেনে ওই দেখ টেনে যাই ভাই, দাঁড়া দাঁড়া।
দেখছো?
এই ভাই টেক করে নেন কেমন? টেক আমরা দেখছি না, টেক দেন।
এই ভাই, কেরা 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 ভাই, কেরা ভাই?
হালার আইসে টিয়া খুঁজবার নিগে, হালার একটা হলো হাত নাই আর একটা হলো চোখ নাই, হালা কানার ঘরে কানা প্রতিবন্ধী, ওরা আইসে টিয়া খুঁজবার নিগে। এমন করে বিছাইলে টিয়া পাইবি? শালার আইসে টিহা নিবার নিগে, টিহা খুঁড়ান যদি হারো না, আবার আইসে টিহা নিবার নিগে। যাক আজকে 500 টাকা দিয়ে বাজার হবো আমার জায়গা।
শালার ঘরে শালা টেক খুঁড়ালি না, টেক নিয়ে গেল দেখ, তোর বাপে টেক নিয়ে গেল গা।
কোন হালা রে আমার টেনিসে শালারে পারে এইবারে হালা বসকা।
শালা পারে মারবো, শালার ঘরে শালা চোখে দোষ না পারে মারবি।
হ্যাঁ কো কোন দেখেছে রে
শালা পারবো লাইতে মনে পারবো গরম করে আলাই সুধীর ভাই আমার তোর নিয়ে এবার টেনে পারলাম না।
তুই? কো তুই কো কোন দেখেছে, কোন দেখেছে? ধর
নু তোর আমি শিক্ষা দিতেছি আজকে, দাঁড়া তোর রাখি শিক্ষা দিব আমি, দেখ তোর কি করি আমি। শালার ঘরে শালা আবার কোন টিয়া দিব? হ্যাঁ চোখের সামনে 500 টাকা বইরা সাল, ওই ডেড়া নিয়ে এলাম না হাতে। আল্লাহকে বারবার বার 500 টাকা নোট দিব রে, টিয়া নেওয়াস না।
টেহা মনে হয়, টেহা মনে হয় আমার ঘর না রে।
আর শালা তোর টিয়া দাঁড়বা না তুমি, সুধীর ঘরে সুধীর ভাই আমার।
শালার বসালার আতর, তুই টেহা নিকে আমার ফালে দিছস। হ্যাঁ আজকে আবার দেখছে, আবার কেমন লাগতেছে, আবার মনে হয় মাঞ্জাটা গেল রে, একবারে গেছে কামাইছে।
শালার ঘরে শালা তোর আগে কইলাম যে খিদা লাগছে যে খামু, চোখের সামনে 500 টাকা বইরা দিছে, টেরা খুঁটবে গেলাম খুললি না, আধা ঘন্টা পরে টেরা খুঁড়ালি না। আর অন্তে কোনো আমলা কামলাইলো টেরা নিয়ে গেল গা। আবার আমাগো প্রতিবন্ধী আতর কয়ে গেল, শালা কি প্রতিবন্ধী রে? আমার মানুষ আমি একটু অসুস্থ, আমার প্রতিবন্ধী।
ও হালার বু হালা, আমি নাই চোখে দেখি না, খুঁড়া হারি নাই।
তুই খুললি না কে? আর হালা, তুই তো যাইতে দর হারতি, তোর নয় হাত নাই কে, তোর পাও তো আছে, তুই ভালো করে তুই যাইতে ধরতি, তুই যাইবার দিলি কে রে? তুই টাকাটা তুই পাড়াতে ধরতি, তাহলে কি নিয়ে যায় তো, নইলে কি তোর কথা শুনে যায় রে? হ্যাঁ, আমি নয় কানা, আমি চোখে দেখি না, তুই তো দর হারতি, পাড়াতে তো দর হারতি, তুই আবার ফালে দিয়ে মাঞ্জা বেয়া করে লাইছস, এখন তুই আবার চিকিৎসা দিবি।
বন্ধু রে তুই না ঠিকই কইছিস, আমার নাই হাত নাই পা তো আছে। শালার আসলে কয় না তোর গেলে বুদ্ধি বাড়ে। এ বন্ধু তুই ঠিকই কইছস, আমার না হাত নাই কে পা তো আছে। তুই কথাই আছে না চোর গেলে বুদ্ধি বাড়ে, শালা চোর টেনা পলাইছে এখন ঠিকই মাথায় বুদ্ধি আইছে। ঠিক আছে বন্ধু, তোর না একটু মাজা টাজা ভাঙছে, নু কয়টা বানা লাগবো, আমরা ফকির মানুষ, আমরা চিকিৎসা করলে গিয়ে ডাক্তার কাছে টাকা পয়সা নিয়ে আসবো, তা আমরা করে কমু টাকা পয়সা নেই গে, টাকা পয়সা কিন্তু আঙ্গ বাইন্দা কি করবো, আঙ্গ ভালো শালারে তো পাবলিক বিলে পিটাবো। উঠ উঠ
আতরের বাচ্চা তোর তোমার প্রতি পরে হয়।
শালা কথা বাদ দিয়ে আমার হাত দিয়ে উড়োই,
হ্যাঁ, তোমার হাত আছে, আমি হাত ধরুন তোমার, তোমার হাত কো?
শালা নয় ঠ্যাং দিয়ে উড়োই, হাত টানি ঠ্যাং আছে তো ঠ্যাং দিয়ে উড়ে দিছে নি নি শালা আমার এই যে পাঁচ হাজার উড়ি
হ্যাঁ, তোমার হাত নাই, মাঝার মধ্যে দিছে।
ভালো করে ধর, আমার লাল বাবার আরেক দেখবে যাবি গে, মাথা ভাঙছে আবার তো আরেক সমস্যা হলে তো টেয়া দেবো না।
তুমি আবার অন্য নিও না, একবার তো ফালে দিছো, আবার মাঝা মাঝা বেহা করে লাইছো।
না বন্ধু
আবার কি কর?
ডাক্তার তো বন্ধ দেখলাম, তোর তো মাথার অবস্থা, চিকিৎসা না করে যদি যাই তুই শালা কালকে আবার বিক্রি করার বাইরে হবি না, একা একা বিক্রি করা লাগবো।
হ্যাঁ হ্যাঁ, তোর একাই বিকে করে রাখবো।
হ্যাঁ নে তো আমি চালাকি করে তোর ডাক্তার বাসায় নিয়ে গেতেছি, তোর বাসায় না তো চিকিৎসা করামু, তাই একা একা বিক্রি করার না, তোর নিয়ে বিক্রি করবো নু যাই।
নু নু যাই ডাক্তারের বাড়িতেই যাই। এখন কি করবো, আমার মানজাবি একবার দিছ শেষ করে।
মার মনে কিনা ডাক্তার কোমর চাললাম আর এখন বেড়ে কি কে কে করতেছে। ডাক্তার বাবু বাড়ি আছেন না? ডাক্তার বাবু,
স্যার রোগী আইসা একটা,
হ্যাঁ পাঠিয়ে দাও।
ভিতরে আহেন।
ও ডাক্তার অ্যাসিস্ট্যান্ট
ডাক্তার বাবু আপনি কি মাথা ক্ষয় হওয়ার চিকিৎসা করেন?
আমি হইলাম অটোবাস ডাক্তার, আমি সব চিকিৎসাই করি।
আমার স্যারে এলেমেলে বাস, সবই অটো বাস করছে। হে গরু ছাগল ভেড়া মুরগি যা আছে সব এগো চিকিৎসা করে। যাগো চিকিৎসা করছে তারা কাফনের কাপড় ছাড়া কবরস্থানে গেছে, একটাও কিন্তু জিন্দা নাই। হে চিকিৎসা কম, কথা কয় বেশি। এইরকম ডাক্তার আশেপাশে যত এলাকা আছে সব হান দিকে হের কাছে আহে চিকিৎসা নিবেন নিয়ে। যে আহে হে সুস্থ দিকে আবার অসুস্থ জায়গা।
ওই আমার করে নিয়ে আইলি, মেরে হেলাবি নাকি?
শালা মার মুখে নে শুনছিস না ডাক্তারের কথা কি কইলো? ডাক্তার গরু ছাগল তো শুরু করে যত পশু পাখি আছে সমস্ত মানুষের চিকিৎসা করছে, আর সবাই মনে কর যে বিনা পয়সায় গেল গোরস্থানে গেছে কাপড়ে কাপড় ছাড়াই। তরে নিয়ে এসে তোর বন্ধু, তুই যদি মরো তোরে কাপড়ে কাপড় ছাড়া মনে কর এক গোরস্থান বাড়াই দিব। চিন্তা করিস কেন, তাড়াতাড়ি ভয় চিকিৎসাটা নি, তাড়াতাড়ি বাসায় যাবি।
দোস্ত তুই এবার মারবার নিয়ে গাইছ, আজ যাই কে।
মারবো নি ভালো নিয়ে হুন ভালো ডাক্তার এটা কইলো না অটোবাস ডাক্তার, এর মতো মনে কর অটোবাস ডাক্তার এই এলাকার মধ্যে আর একটা নেই গে। আর এর কাছে যে আহে সুস্থ মানুষ রুগী ফিরা যায়।
আহেন এই যে না খালি হয়ে পড়েন।
ওই তুই আমার ধরিস।
আর আমি তো ধরে রাখছি যে বইটা হওয়া।
হ্যাঁ ভালো করে হয় দাও,
ডাক্তার দেখে কিন্তু আমার বন্ধু কিন্তু চোখে দেখে না এমনি, ভালো করে নেন।
কোনো সমস্যা নাই। এই কানাই তো দেখি উকটা বাতিল হইছে, ওই হুজাগাটা হুয়াও।
উড়েন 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 উড়েন,
ডাক্তার সাহেব আবার কইবেন না,
আমি ডাক্তার আগে
হন হন, এই
পা সোজা করেন।
ডাক্তার দেখে কিন্তু আমার একটা মতে বন্ধু, ভালো চিকিৎসা নেন।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে আগা, হ্যাঁ ঠিক আছে আগাম দেখে নই কি হইছে, কি হইছে কও।
ও আমার নাতি দিয়ে ফালিয়ে দিছে, আমার মাঝে মনে ভেঙে গেছে গা।
এ হে দিদি দাম দেখে নই দেখে নই দেখে নই। ও মা গো মা, মান না একবারে ভেঙে গেছে গা।
দোস্ত ডাক্তার ডরাই কে?
হ্যাঁ, আমার তো মনে হয় আর মাঞ্জা ভাঙে না, হাত ভাঙছে।
এই ডাক্তারের শিষ্য কি উল্টা পাল্টা কি কো, বাং মাথাতে দিলাম মাথার মধ্যে, হাত ভাঙবো কেমনে? আমনি কি ওর মতো ওর বাসার ডাক্তার নাকি?
না, আমাকে এক রোগী আইসাল, মাঞ্জায় নাত্তি দিয়ে গাড়ের রোগ সিরালাইছে।
কই কি তালি তো দেয়া যায়, ভুলে রয়েছে তো তার পায়ের ধার বেশি।
হ্যাঁ, এর নিগাই তো গাড়ের রোগ কি এমনি ছিঁড়ে মানুষের।
যাই ওই গে তাহলে আমার বন্ধুর দেখেন বাসা জানাকবো গা কিদা লাগছে।
ও দেখলাম তো হাতটা দেখি আমার অ্যাসিস্ট্যান্ট কইলো যেহেতু হাত ভাঙছে।
স্যার এনে দেখেন কে গলার মধ্যে দেখেন।
হ্যাঁ ডাক্তার কি তুই নাকি আমি?
ওরে স্যার, আমার স্যার চিকিৎসা দেন লাগবো,
আবার কথা কয়। হ দেখছি পরীক্ষা কইরা, ওর তো আমার সার ওষুধ দিতে হইব, পাতলা পায়খানার ওষুধ দিতে হইব। দেখলাম অনেক সমস্যা।
ডাক্তার নাটক ফাটক না করে তাড়াতাড়ি আমার বন্ধু ওষুধ লিখে দেনছে, বাড়ি জানাকবো। বন্ধু মাছ ধরে উঠোই,
হ্যাঁ
উড়েন উড়েন উড়েন, এনে
কো কো তুই কো।
এই যে আমি
ধরেন, জেলো ধরেন,
না না না,
ধর উঠোই উঠোই
উড়েন।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
উঠ উঠ উঠ।
আই লোক কিঙ্গা হেগুন থেকে আমি ওষুধ লেখা দিতেছি।
ওরে কি লেহে উল্টা পাল্টা
কি জানি বন্ধু এনে খেয়ে তো মরুম না।
কি যে খালি দিয়ে ডাকাডাকি করতেছে। এবার লে তো আমরা লে আরবো।
ও বন্ধু, আমরা যে ভিক্ষা করি ওরা কি জানে? কে বসে দিয়ে না।
খুব কর, আমি আছি না, যা কয় আমি দেখি।
হ্যাঁ লেখা দিলাম, ঠিক মতো কিনা খাওয়াবেন। এর কানা এই যে নেন ইহান, ওদের বিজেসটা রাখো।
আপনাকে ভিজিট দেন।
কি কোন ডাক্তার সাহেব, আমরা ভিক্ষা করে খাই, আমাকে আল্লাহর রাস্তায় ভিক্ষা দেন।
শালা রে নৌয়াইছে ভিক্ষা করবার নিকে, এই ইঙ্গা লোক আহে কোন থেকে?
কানা ন্যাংরা আতুর।
দোস্ত নো যাই গে।
কানা ন্যাংরা আতুর আইছে, এই ভিক্ষা করে খায়, হেঙ্গা বলে ডাক্তার দেখাবো। এই ভিজিটটাই দেওয়ার সমর্থ নাই।
স্যার চিকিৎসা তো সেই রকমই দিছেন, বাড়ি পর্যন্ত যাইবো না।
হ চিকিৎসা দিব না, এই আতুর ন্যাংরা কানা আইছে কই থেকে যা হিং না, চিকিৎসা হেরম দিব না। আমি তো বিলাত পাস না, আমি হলো বিল পাড়া পাস ডাক্তার।
বুঝছি, আপনি যে বিল ভরা পাস ওটা আমি আগেই বুঝে গেছি গে।
হ্যাঁ আচ্ছা যাই হোক, তাহলে সন্ধ্যা 7টা তো বেজে গেছে গা, যাও তাহলে বাসায় যাও।
হ্যাঁ আচ্ছা
কালকে সকাল সকাল এসে বইরো।
আচ্ছা স্যার।
আচ্ছা ঠিক আছে যাও।